দু হাজার চব্বিশ আসতে চলেছে। বন্ধুরা, মহাকাশে এবার ভারত দু হাজার চব্বিশ সালে পাচ্ছে নিজস্ব স্পেস স্টেশন। ইসরোর চেয়ারম্যান এ এস সোমনাথ দিন ক্ষণ ঘোষণা করলেন, আগামী কয়েক বছরের মধ্যে মহাকাশে স্পেস এক প্রকার রাজত্ব করতে চলেছে ভারতের মহাকাশ সংস্থা ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। কি বন্ধুরা, শুনে অবাক হলেন তো? কিন্তু শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। মূলত ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে বড় তথ্য দিল ইসরো। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেট পেতে। বন্ধুরা, ভারত এবার সুপার পাওয়ার হতে চলেছে, কারণ ইসরো দু হাজার আঠাশ সালের মধ্যে ভারতের প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশন আইএসএস মডিউল চালু করার পরিকল্পনা করেছে। এটি দু হাজার ত্রিশ সালের মধ্যে সম্পূর্ণরূপে চালু করার কথা বলা হয়েছে। ইসরোর চেয়ারম্যান এস সোমনাথ শুক্রবার আহমেদাবাদে এমনই তথ্য দিয়েছেন। সায়েন্স সিটিতে বিজ্ঞান ভারতী আয়োজিত ইন্ডিয়ান সায়েন্স কনফারেন্সে বক্তব্য রাখতে ইসরোর চেয়ারম্যান সোমনাথ গিয়ে বলেন, আগামী পাঁচ বছরের মধ্যে আমরা আইএসএস এর প্রথম মডিউল চালু করব। প্রথম মডিউলটির ওজন হবে আট টন এবং এটি হবে রোবোটিক। বর্তমানে আমাদের রকেট মাত্র দশ টন বহন করতে পারে। আমরা একটি নতুন রকেট তৈরি করছি যা কুড়ি থেকে এক হাজার দুশো পনেরো টন পেলোড বহন করতে সক্ষম হবে। এদিকে আদিত্যর এলন মিশন সম্পর্কে এস সোমনাথ বলেন, আদিত্য ছয় জানুয়ারি এলন পয়েন্টে প্রবেশ করবে। আদিত্যর এলন পয়েন্টে প্রবেশের ভিডিও সবাই দেখতে পারবেন। তিনি আরও বলেন, আমাদের দেশের অমৃতকালে আগামী ত্রিশ বছরের মধ্যে আমরা আমাদের স্পেস স্টেশন সম্পূর্ণরূপে তৈরি করতে চলেছি। প্রযুক্তিগতভাবে শক্তিশালী দেশ হওয়ার গুরুত্ব সম্পর্কে সোমনাথ বলেন, চন্দ্রয়ান থ্রি আমাদের দেশকে প্রযুক্তিগতভাবে আরও শক্তিশালী করে তুলেছে। এই মিশনটি খুব কম খরচেই করা হয়েছে। এটা ভারতের বিশেষত্ব যে আমাদের যদি কিছু করার আবেগ এবং আত্মবিশ্বাস থাকে তবে ভারত তা করেই দম নেয়। তবে আমাদের জ্ঞানের শক্তি থাকতে হবে। আমেরিকা শ্রেষ্ঠ, কারণ প্রযুক্তির মাধ্যমে সম্পদ তৈরির উপায় রয়েছে। আমাদেরও এই একই কাজ করতে হবে। আপনি যদি সত্যিকারের একজন ভারতবাসী বা ভারতপ্রেমী হন তাহলে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না আর কমেন্ট করে জানাবেন এই আপডেটটি কেমন লাগলো।